আসসালামু আলাইকুম, আমি রাজীব।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি মোর্শেদ।
আচ্ছা, আপনি বাইক আমাদের প্রতিষ্ঠানে কবে ভর্তি হয়েছেন?
আমার চারটা ক্লাস হইলো, আমি শুক্রবার শনিবার দুই দিন করে ক্লাস করি। সো গত শুক্রবার শনিবারে আমি ভর্তি ছিলাম, আজকে আমার সেকেন্ড।
আচ্ছা, আপনি এখানে বাইক চালাতে পারেন?
হ্যাঁ, এখন আমি টোটালি মোটামুটি রানিং।
আচ্ছা, আপনার বাইক চালানোর শুরুটা হচ্ছে কবে? আজকে নাকি কবে শুরু হয়েছে?
আমি প্রথম ক্লাসে যেদিন সেদিন থেকে চালানো শুরু করছিলাম।
ওদিনকে পারছিলেন তো একা?
ওই দিন হচ্ছে একা সোজা রাস্তায় চালাইতে পারতাম আর কি, চালাইছি সোজা এই রাস্তার মাথায় আবার গিয়ে আবার এটা
মিথ্যা কিছু না তো, মানে সত্য তো, মানে আপনি ভিডিও দেখে অনেকে আসবে, সে প্রথম দিন সে বাইক চালাইছেন, সত্য আপনি প্রথম দিন চালাইতে পারছেন সুন্দর মতো?
সত্য না। হ্যাঁ, প্রথম দিনই চালাইতে পারছি, সত্য, এটা সত্য। কারণ হচ্ছে আমার সাথে পরের সপ্তাহে দুইজন আরো আসছিল, ওরা ওনারা প্রথম প্রথম দিনই রানিং করতে পারছে সোজা রাস্তায়। এই আফতাবনগর যে রাস্তাগুলো, এগুলোতে সোজা যেতে পারবেন, সোজা আসতে পারবেন, একই আর
আচ্ছা আচ্ছা, এখন আপনার কোন স্টেপে আছেন? আপনি কি আগের থেকে ভালো হয়েছে নাকি আগের আগের মতোই আছেন?
আগের থেকে অনেক ভালো হয়েছি আমি। কনফিডেন্স ছিল না প্রথমে, তো এখন যেটা হয়েছে যে কনফিডেন্ট আমি এখন ওই যে রাস্তাগুলোতে মোটামুটি রিক্সা টিক্সা চলে ওইখানেও গেলাম আজকে, কনফিডেন্ট আমি। এখন থার্ড গিয়ার ফোর্থ গিয়ারে উঠেও গাড়ি চালাচ্ছি, আবার কন্ট্রোল করতেছি, গাড়ি সিচুয়েশনে পড়লে ওইটা অ্যাভয়েড করতে পারতেছি।
তাই আলহামদুলিল্লাহ। তো আমার কাছে যদি বাইক চালানো শিখতে চায়, আপনি কি সাজেস্ট করবেন এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়া উচিত না না ভর্তি হওয়া উচিত না?
হ্যাঁ, আমি হচ্ছে প্রথমে আপনার একটা ভিডিও দেখে আমি যে আপনাকে ফোন করছিলাম, তো আমি স্কেপটিক্যাল ছিলাম যে কেমন হবে, মানে ভালো হবে কিনা কি হবে। তো তারপরে দেখলাম যে আফতাবনগরে শেখায়, তো আসলাম। আসার পরে লোকেশনটা দেখে আমার প্রথম যে নিউ লার্নারদের যেটা সমস্যাটা থাকে আমার কাছে যেটা মনে হয় যে লোকেশনে যদি একটা রিক্সা টিক্সা চলে তখন ভয় লাগে যে পারবো কিনা। এখানে রাস্তাগুলো একদম সোজা এবং ফাঁকা, মানে খুবই কম গাড়ি টাড়ি আসে, একেবারে আসি না বলা। তো প্রথম দিনে ওই কনফিডেন্সটা পাওয়ার পরে আমি রানিং করে ফেললাম। তারপরে দ্বিতীয় দিনও যেহেতু লোকেশনটা খুবই সুন্দর, এই কারণে হচ্ছে আমার ওই কনফিডেন্সটা ছিল এবং রানিং করতে অসুবিধা হয়নি। সেকেন্ড গিয়ারে উঠতে উঠতেও কনফিডেন্সটা পাইছি। তারপরে ওই টার্নিং করাটা, মোড় ঘোরাটা, এগুলোতে কনফিডেন্স। তো এই লোকেশনটা আমার কাছে মনে হচ্ছে যে নতুন লার্নারদের জন্য কনফিডেন্স বিল্ড করার জন্য খুব সুন্দর। আর একটা জিনিস হচ্ছে যে প্রথম দিন তামিম ভাইয়ের সাথে আমি শুরু করছিলাম ট্রেনিং, তো এখানে ভাই ব্রাদারের মধ্যে মতো হয়তো, তো ওই ওইটাও একটা অনেক বড় হেল্পফুল ব্যাপার যে প্রথম শেখার সময় যদি আপনার যে ট্রেনার সে যদি ভাই ব্রাদারের মতো আচরণ করে, তাহলে ওই কি প্রবলেমে পড়তেছি উনি এসে জিজ্ঞেস করে, বা উনি শুনলেও বুঝতে পারে যে আমি কি ভুল করতেছি। তো উনি যখন বলে ওই জিনিসটা তাড়াতাড়ি মানে ক্যাচ করা যায় আর কি। এটা হচ্ছে খুবই হেল্পফুল। তো আমিও প্রথম দিকে মানে হয়তো আপনারা ভিডিও দেখে ভাবতে পারেন যে যাবো কি যাবো না, প্রথম দিকে আমারও এটা ছিল। পরে আমার মনে হয়েছে যে না, এখানে আসাটা আমার জন্য একটা খুবই ভালো ডিসিশন ছিল। এমনিতে বন্ধু বান্ধবের কাছে কিন্তু চালানো যায় বা কলিগদের বাইক নিয়ে চালানো যায়, কিন্তু ওইখানে বেসিক ট্রেনিংটা কি ভুল করতেছি, এটা এটা কি করলে এই ভুলটা হবে না, এই সমস্যাটা হবে না, এই জিনিসগুলো কিন্তু জানা যায় না।
এখানে আসলে যেটা হয় যে আপনারা ওই ভুল ধরে ধরে শিখাই দিলে ওইটা মাথার মধ্যে ঢুকে, আর যেহেতু আসতেছি শিখতে ওইটাও একটা প্রিপারেশন থাকে যে শিখবো আজকে। তো এটা আমার কাছে মনে হয়েছে যে খুবই হেল্পফুল। আর আরেকটা জিনিস ওই যে তামিম ভাইয়ের সাথে আজকে আলাপ হইতেছিল যে মনে হয় যে এখানে টাকা দিব একটা ক্লাসের পরে যদি আর খুঁজে না পাই, কিন্তু আমি যেটা দেখলাম যে আমি নিয়মিত আসছি, কিন্তু অনেকে আছে যে যেমন গত ক্লাসে একজন ভর্তি হইলো, আজকে উনি আসে নাই, তো তামিম ভাই দুই তিনবার ওনার ফোন দিল যে ভাই আপনি কি, উনি ফোন ধরতেছে না। তারপরও মানে এখানে হচ্ছে যে ওনারাই খুঁজে যে আপনার তো আসার কথা ছিল আসলেন না।
আমাদের মূল কাজ হচ্ছে বাইক শেখানো। কেউ যদি ভর্তি হয় আমরা মিনিমাম দুই থেকে তিন দিন তাকে ফোন দিই, তারপরে রেসপন্স না করে অ্যাভয়েড করে একে কিছু করার থাকে না।
হুম, রাইট, জি জি
অনেক যেমন আজকে একদিন আসছে, তাকে একটু পরে ভিডিও নিব, সে এক মাস পরে আজকে ক্লাসে জয়েন করছে, তাকে একবারও বলা হয়নি ভাই আপনি আইসেন না এটা সেটা কোনো।
জি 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 জি
যদি ছয় মাস পরেও আসে আমার প্রতিষ্ঠানে, যদি আমি এই প্রতিষ্ঠানে আমি এই কাজেই থাকি নিযুক্ত থাকি, ইনশাল্লাহ সে ক্লাস পাবে।
জি হ্যাঁ, আমারও এক্স্যাক্টলি আমার কাছে এই ট্রাস্টটা মনে হয়েছে যে তামিম ভাই বা রাজীব ভাইয়ের সাথে এই ট্রাস্টটা করা যায় যে ওনারা এক মাস পরে, ইভেন আমার ছয়টা ক্লাসের পরেও যদি আমি এসে বলি যে ভাই আমার এই সমস্যাটা হইতেছে একটু দেখায় দেন, ওনারা দেখাই দিবে।
আর যদি মারা না যাই আমি, ইনশাল্লাহ সে ক্লাস পাবে অবভিয়াসলি, ইনশাল্লাহ, অবভিয়াসলি কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওই ওই ভাই ব্রাদার সম্পর্কটা হয়ে যায় আর কি। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি যেটা সাজেস্ট করবো নতুন লার্নারদেরকে যে আপনারা যখন শুরু করবেন চেষ্টা করবেন যদি অফিস থাকে তাহলে ছুটির দিনে দিনে এসে একটানা শিখে যাইতে, কারণ আপনি যে জিনিসটা শিখতেছেন বা ভাইরা যেটা দেখাই দিচ্ছে এটা মাথায় থাকতে থাকতে আপনি যদি নেক্সট টাইম আবার আসেন তখন হচ্ছে আপনার ওইটা প্র্যাকটিস হয়ে যাবে এবং ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু অনেকে হয় যে আলসেমি করে বা একটু দূরে বাসা, মনে করে যে ভাই আজকে যাবো না এরপরে শিখতে যাবো, তখন কিন্তু এটা চলে যায়। আমি যেমন টানা চারটা ক্লাস করে ফেললাম, নেক্সট উইকে আশা করি আর দুইটা ক্লাস করে আশা করি আমি যে অন্তত এলাকার লোকাল রাস্তাগুলোতে চালাইতে পারবো। হাইওয়েতে যাওয়ার মতো কনফিডেন্স এখনো হয় নাই ভাই, যেটা সত্যি কথা, সেটা আসলে চালাইতে চালাইতে হবে, বাট বেসিকটা জিনিস শিখে গেছি।
না আচ্ছা, নেক্সট ক্লাসে কালকে ইনশাল্লাহ আপনাকে এই যে আফতাবনগর যে এলাকার মধ্যে গাড়ি ঘোড়া চলে টুকটুক রিক্সা টিক্সা, এই রোডে আপনাকে ইনশাল্লাহ তামিম রাইড করাবে।
জি জি আমি আমি কিন্তু জি জি হ্যাঁ ইনশাল্লাহ
আর তামিম থাকবে পিছনে, মানে আমার ট্রেনার, আপনি চালাবেন, কোথায় ভুল করতেছেন না করতেছেন ও নিজে দেখবে, ভুল যেখানে ভুল করতেছেন ওই জায়গা থেকে ও সমাধান দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জি হ্যাঁ
যেহেতু আপনি একা রাইড করছেন, একা রাইড করছেন, ঠিক আছে, এটা আমি আজকে দেখি না, আজকে আমি ফিল্ডে আসছি, আমার ট্রেনার আপনি প্রতিষ্ঠান ট্রেনিং দিচ্ছে, আমি একদিন পিছিয়ে বসাই দিব, সে তাকে নিয়ে রাইড করে যাবেন, দেখি পারেন কিনা।
হ্যাঁ ওইটাও অনেক হেল্পফুল। একদিন হচ্ছে তামিম ভাইকে নিয়ে আমি এখান থেকে গেলাম ওই মেন রাস্তার মাথায়, ভাই পিছনে বসছিল, তো ওইটা আরো বেশি হেল্পফুল কেন, উনি চালানো অবস্থায় বলে দিতে পারে যে আপনি এটা ভুল করতেছেন বা এই গিয়ারটা যে নামাইলেন এটা ঠিক হয় না, বা আপনি এখানে ব্রেক করে স্লো করে আবার আগান, ওইটা আরো বেশি হেল্পফুল আমার কাছে মনে হয় আর কি।
হুম, রাইট, কারণ আপনি তো বলতেছেন আপনি চালাইতেছেন নাকি ভাই না আমাদের হচ্ছে ঠিকঠাক আছে সমস্যা নাই, কিন্তু আসলে ঠিকঠাক আছে কিনা যখন আমি পিছে বসি দেন তখন যখন আমাকে নিয়ে রাইড করেন তখন আমি বুঝতে পারি না আসলে ঠিক আছে না ঠিক নাই, ঠিক আছে।
ঠিক আছে কিনা
কারণ ভুল সবাই করবেন, ভুল করবেন বিধায় তো আমার কাছে শিখতে আসছেন, আপনি যদি পারতেন তাহলে শিখতে আসতেন না আমার কাছে, ঠিক আছে।
না, হ্যাঁ
যাই হোক, আপনি এটা মোটামুটি চালাইতে পারেন, এটা আমি দেখি নেই, আপনি একা পারেন এটা দেখছি, ডবল পারেন কিনা এটা আমি চেক দিব এখন, ঠিক আছে।
হুম জি
এ বড় ভাই হ্যাঁ, এই ভাইকে এই ভাইকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ কাজ ক্লোজ।
আরেক আরেকটা বিষয় অডিয়েন্সের বলি, এই বাইকটা যেটা টিভিএস এ, এই বাইকটা মানে শেখার জন্য খুবই আমার কাছে মনে হইতেছে কনভিনিয়েন্ট, হালকাও আছে আবার স্মুথও আছে।
হ্যাঁ,
সো সবকিছু মিলে এটা দিয়ে যদি শেখা হয় তাহলে নতুন বাইক কিনলে, আমি গতকালকে এফজেডএস চালাইলাম একটা এফআই ভার্সন থ্রি, তো হ্যাঁ আমার বাসায় মানে বন্ধুর একটা বাইক নিয়ে চালাইলাম, তো তখন মনে হলো যে এটা দিয়ে যদি আমি শিখতে পারি, মানে রানিং করে সিচুয়েশন কন্ট্রোল করা, হ্যান্ডেল করা শিখতে পারি, তাহলে আসলে ওই নতুন বাইক যেগুলো স্মুথ আরো, ওইগুলাতে আরো বাটার স্মুথ লাগবে যে না এটা তো আরো স্মুথলি চলতেছে।
ও আপনি অন্য বাইকও চালাইছেন? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
সো এই বাইকটা আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই সুন্দর বাইকটা শেখার জন্য আর কি। এটা আমি আমি এমন না যে রাজীব ভাই আমার বলে দিতে পারছি, এটা আমি মন থেকে বলছি as a learner.
হ্যাঁ thank you, ধন্যবাদ ভাই, আপনি বসেন। এখন দেখবো সে ডবলিং পারে কিনা, বা আপনারাও দেখেন। আপনারা মূলত যারা বাইক চালানো শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এলো ঢাকার মধ্যে পাঁচ থেকে ছয়টা লোকেশন প্রশিক্ষণ দিই। বর্তমানে আছে আফতাবনগরে। ভাই স্টার্ট শুরু করেন। সে ডবলিং নিয়ে সুন্দর মতো রাইড করতে পারতেছে। তাই আমি ইঞ্জিনের সাউন্ড শুনেই বুঝতে পারছে সে মোটামুটি সে বিশেষ করে এক্সেলেটারটা কন্ট্রোল আছে, ক্লাচ ছাড়া কন্ট্রোল আছে। অধিকাংশ হয় কি পিক আপটা বেশি বেড়ে যায় বন বন শব্দ করে, এক্ষেত্রে বোঝা যায় না এখন তুই পিক আপটা তার কন্ট্রোলে বা এক্সেলেটার কন্ট্রোলে এখন তুই আসে নাই। যেহেতু তার পিক আপ মানে এক্সেলেটারটা কন্ট্রোলে ছিল বিধায় সাউন্ড ওরকম হয়নি। সো আপনারা যারা বাইক চালানো শিখতে চান আমার লোকেশনে আসতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আফতাবনগর, উত্তরা, দিয়াবাড়ি, খিলক্ষেত, আরও অনেক লোকেশন শিখাই। দয়া করে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। আল্লাহ হাফিজ।